এটা হর্ষনাথ মন্দির, হর্ষ পর্বত। প্রথমেই বলে রাখি, এই সমস্ত ছবি ভিডিওগুলো যিনি পাঠিয়েছেন তিনি আমার জামাইবাবু। তিনি ডিআরডিও অফিসার ছিলেন, রিটায়ার্ড হয়ে গিয়েছেন। আর রিটায়ারমেন্টের পরে তার পরিবারকে সঙ্গে নিয়ে তিনি মাসে তিন থেকে চারবার দেশে বিদেশে ঘুরে বেড়ান। তার সমস্ত ছবি ভিডিও তিনি আমাকে পাঠান। ছবি ভিডিওর সঙ্গে সঙ্গে সেই জায়গাগুলোর বিবরণ বা তার ঐতিহাসিক যে কাহিনী সেগুলোও খুব সুন্দর করে বাংলায় তিনি লেখেন, হোয়াটসঅ্যাপে লিখে পাঠান। আর আমি সেগুলো যত্ন করে আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে রেখে দিই। তার কারণ এত সুন্দর জায়গার ছবি ভিডিওগুলো আমাদের এক একটা স্মৃতি, সেগুলো আমরা পরে দেখলে আমাদের ভালো লাগবে। আর এই যে এত বছর ধরে তিনি দিল্লিতে আছেন চাকরি সূত্রে, তিনি ডিফেন্সে চাকরি করতেন, ডিআরডিও অফিসার ছিলেন, এখন রিটায়ার্ড হয়েছেন বহু বছর, দিল্লিতে বহু বছর আছেন। তা সত্ত্বেও তিনি এত সুন্দর বাংলা লেখেন এবং সেই বাংলা লেখা আমাকে হোয়াটসঅ্যাপে যখন পাঠান এই মন্দিরের বিবরণ দিয়ে বা যে কোনো জায়গার বিবরণ দিয়ে, তখন সত্যি আমার খুব ভালো লাগে। তো চলুন তিনি কি লিখে পাঠিয়েছেন এই মন্দির সম্পর্কে সেটা আপনাদেরকে পড়ে শোনাবো, তবেই কিন্তু আমরা সবটা বুঝতে পারবো। এই হর্ষ পর্বত রাজস্থানের শিকার জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থান। এটি আরাবল্লী পর্বতমালার অন্তর্গত এবং শিকার শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। এই স্থানটি প্রাচীন হর্ষনাথ মন্দিরের জন্য বিখ্যাত, যা ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। পুরাণ অনুযায়ী একসময় অসুরেরা স্বর্গ জয় করে দেবতাদের বিতাড়িত করে। তখন ভগবান শিব এই পর্বতে অসুরদের বিনাশ করেন। দেবতারা এতে আনন্দিত হয়ে শিবের স্তব করেন। সেই হর্ষ মানে সেই আনন্দ, সেই আনন্দ অর্থাৎ হর্ষ থেকেই এই পর্বতের নাম হয় হর্ষ পর্বত। মন্দিরের ইতিহাস। এই মন্দিরটি দশমতম শতকে নির্মিত হয়েছিল। বিশ্বাস করা হয় নশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ভগবত ভক্ত ভবরক্ত এই মন্দিরটি চাহমান রাজা বিগ্রহরাজ প্রথমের শাসনকালে নির্মাণ করান। মন্দিরটি স্থাপত্যশৈলীতে প্রাচীন এবং অত্যন্ত শিল্প সমৃদ্ধ। তাহলে আসুন মন্দিরের ভিতরে, মন্দিরের বাইরে এবং চারপাশে সৌন্দর্যটা আমরা উপভোগ করি। মন্দিরের ভিতরে অসাধারণ কারুকার্য করা আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর রাজস্থানের বেশিরভাগ জায়গায় যে মন্দিরগুলো আছে সব ক্ষেত্রেই কিন্তু এরকম সুন্দর সুন্দর কারুকার্য আপনারা দেখতে পাবেন। এখানে ভিতরে পুজোর ব্যবস্থা আছে, তিলকের ব্যবস্থা আছে এবং ভিতরে এই সিঁড়ি দিয়ে ওঠার পর আরেকটু ভিতরে গেলেই অনেকটা পথ অতিক্রম করতে হচ্ছে, সেটাও আপনাদেরকে দেখানো হবে। তারপর মন্দিরে আপনি প্রবেশ করতে পারবেন, পুজো দিতে পারবেন। এই হর্ষনাথ মন্দিরে দেখুন ঠিক ভিতরটা এরকমই।
কত সুন্দর কারুকার্য। আর এই যে ঐতিহাসিক কাহিনী আমি আপনাদেরকে বললাম, সেটা আমাদের শুনতে শুনতে মনে হলো যেন আমরা সেই প্রাচীন ঐতিহাসিক যুগে পৌঁছে গিয়েছি এবং ঐতিহাসিক স্থানে আসলেই সেই অনুভূতি জন্মায়। আপনাদের সামনে রাজস্থানের আরও দুটি মন্দির নিয়ে পরবর্তী সময় চলে আসব। আমার দিদি, জামাইবাবু আর দিদির ছেলে তিনজনে এরা গিয়েছিল এই মন্দির দর্শনে। তাদের সুন্দর স্মৃতি আমি ধরে রাখলাম আমার ফেসবুক পেজ ভিডিওতে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখুন মন্দিরে ঠাকুর এবং শিব আছে। আমি তো আগেই বললাম ঐতিহাসিক কাহিনী, শিবের পুজো করা হয়, হর্ষ আনন্দ থেকে হর্ষ পর্বত।